ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ফ্যাসিবাদী আওয়ামী দোসর ময়মনসিংহ মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ফুলবাড়িয়া বাজারের ইজারাদার তৌসিফ ইবনে মান্নান কর্তৃক বিধি বহির্ভূতভাবে মাত্রাতিরিক্ত টোল আদায়, দুর্নীতি ও অনিয়ম বন্ধ এবং তার ইজারা বাতিল ও উপজেলার বিভিন্ন বাজারসমূহে পণ্য পরিবেশকদের থেকে চাঁদা উত্তোলন বন্ধের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
মানবিক মর্যাদা ইনসাফ প্রতিষ্ঠিত।
সোমবার দুপুরে উপজেলা পরিষদ প্রাঙ্গণ শহরের ফুল্লরা চত্বরে মানববন্ধনের আয়োজন করে ফুলবাড়িয়া সর্বস্তরের জনগণ ও ফুলবাড়িয়া পরিবেশক সংগঠন। মানববন্ধনের সভাপতির বক্তব্যে উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান কবির হোসেন বলেন, বাজারের ইজারাদার আওয়ামী দোসর তৌসিফ ইবনে মান্নান জুলাই অভ্যুত্থানে নিহত ফুলবাড়িয়ার শহীদ সাগর হত্যা মামলার আসামি। তথ্য গোপন করে বাজারের ইজারা নিয়েছেন তিনি। প্রশ্ন রাখেন, কিভাবে পৌর বিএনপির আহ্বায়ক সেই বাজার পরিচালনা করে?
তথ্য গোপনের মাধ্যমে যদিও সে বাজার ইজারা নিয়েছে, কিন্তু আমাদের বুকে রক্তক্ষরণ এই কারণেই যে আপনারা জানেন ফুলবাড়িয়ার পৌর বিএনপির আহ্বায়ক একেএম শমশের আলী সেই আওয়ামী ফ্যাসিস্ট দূষরের বাজার তার নেতৃত্বে কেমনে পরিচালিত করে। আওয়ামী লীগ ফ্যাসিস্টদের পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগের দোসররা গোপনীয়ভাবে বিপুল পরিমাণে অর্থের বিনিময়ে তার উপর দায়িত্ব দেওয়া হয়েছে। শুধু তাই নয়, ফুলবাড়িয়ায় বর্তমানে যে অন্যায়, দুর্নীতি, অরাজকতা এবং জনকল্যাণমূলক সমস্ত কাজের প্রতিবন্ধক তার শতকরা 80 ভাগই সংগঠিত হচ্ছে শমশেরের মাধ্যমে।
এ সময় তিনি প্রশাসনকে হুঁশিয়ারি প্রদান করে বলেন, অনতিবিলম্বে এই দাবি মেনে না নেওয়া হলে হরতাল অবরোধের মতো কঠোর কর্মসূচি পালন করা হবে।
আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব, প্রয়োজন বোধে আমরা প্রশাসনের অবরোধ সৃষ্টি করব, হরতাল করব, অবরোধ করব, তারপর ওই ফুলবাড়িয়াকে আমরা দুর্নীতিমুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ।
ফুলবাড়িয়া পৌর বিএনপি সদস্য আজহারুল আলম রিপনের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন পৌর কৃষক দলের সদস্য সচিব ফখরুদ্দিন মাসুদ, উপজেলা ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি বিল্লাল হোসেন, জমিয়তে ইসলামের সভাপতি আব্দুর রাজ্জাক, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধি শাহরিয়ার আহমেদ অশ্রু, হিমেল হাসান রাসেল, পরিবেশক সংগঠনের প্রতিনিধি আব্দুস সাত্তার ও ছাত্রনেতা শাহিন আহমেদ প্রমুখ। মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। পরে মানববন্ধন থেকে একটি প্রতিনিধি দল উক্ত দাবির প্রেক্ষিতে লিখিত অভিযোগ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলামের হাতে তার কার্যালয়ে হস্তান্তর করেন।